আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। যাদের চুল পড়া সমস্যা আছে, মাথা ভর্তি খুশকি বা চুল খুব পাতলা, তাদের জন্য আজ নিয়ে এসেছি মা দিদিমা সিক্রেট ঘরোয়া টোটকা আমলক্ষীর তেল বানানোর পদ্ধতি। এ সময় কম দামে আমলক্ষী কিনে এই তেল বানিয়ে রেখে ছয় মাস থেকে এক বছর ধরে ব্যবহার করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। কি কি উপকার পাবেন, আজ কিভাবে বানাবেন চলুন দেখিনি। আমি এখানে আমলকি নিয়েছি। আমলকিগুলো আমি একটা নাইফ দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আমলকিটা গ্রেটও করে নিতে পারেন। আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখলে বুঝতে পারছেন। আমি এখানে ছোট ছোট পিস করে নিয়েছি, আমার ব্লেন্ড করতে সুবিধা হবে। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন। আমি এখন একটা ব্লেন্ডার জার নিয়ে এখানে আমলকি কুচিগুলো দিয়ে দিব। আমি এখানে পানি ব্যবহার করব না, আপনারাও পানি ব্যবহার করবেন না। আমলকিটা তাই কুচি করে কেটে নিতে হবে। এখন এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। যতটুকু আমলকি হবে তার দ্বিগুণ তেল ব্যবহার করতে হবে। এখন আমি এখানে মেথি নিয়ে মেথিতে একটু ভেঙে নিয়েছি, তাহলে তেলে দিলে ভালো হয়। আপনারা লোহার কড়াইয়ে তেলটা তৈরি করবেন। আমি এখানে একটা কড়াই দিয়ে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। আমলকি দিয়ে এখানে মেথিটা দিয়ে দিব। আমি দিয়ে এখানে যতটুকু আমলকি দিয়েছি তার দ্বিগুণ দিয়ে দিব। আমি এখানে এক কাপ আমলকি দিয়েছি, আমি দুই কাপ তেল দিয়ে দিব। দিয়ে আমি এটাকে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে এটাকে আমি জাল করে নিব দশ মিনিট। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের তেল ব্যবহার করতে পারেন। আমি নারকেল তেল নিয়েছি। আপনার চুলার আগুনটা যদি বাড়িয়ে দেন তাহলে পুড়ে যাবে আমলক্ষীটা। আপনার চুলার আঁচ কমে রেখে দশ মিনিট এটাকে নেড়ে চেড়ে দিবেন। চলুন জেনে নিই আমলক্ষীর তেল আমাদের কী কী উপকারে লাগে। আমলক্ষীর মধ্যে থাকে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, antimicrobial বৈশিষ্ট্য। এটি আমলক্ষীর তেল চুলকে সুস্থ ও মজবুত রাখতে টনিক হিসাবে কাজ করে এবং চুলের পরিচর্যার ক্ষেত্রে এই তেল খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এই তেল চুল পড়া রোধ করতে, খুশকি দূর করতে, চুল দ্রুত লম্বা করতে, স্ক্যাল্পকে পরিষ্কার রাখতে, চুল গোড়াকে মজবুত রাখতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মেথি ও আমলখির মতো চুল পড়া কমায়, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মেথিতেও আছে vitamin A, V, C, protein, calcium, folic acid O antioxidant. এটা আমি লোতে রেখে দশ মিনিট জাল করে দুই মিনিট আমি চুলার হাই আছে এটিকে জাল করে নেব। দুই মিনিট ঘড়ি ধরা আমি জাল করে নিয়ে চুলাটা অফ করে দিব। এটি দেখবেন ঠান্ডা হয়ে আসলে কালার চলে আসবে। আপনার বেশি জাল করতে গেলে পুড়ে যাবে এটি, পুড়লে এটি চুলে ব্যবহার করা যাবে না। দেখেন আমার কালারটা কি সুন্দর এসেছে। এটি ঠান্ডা হয়ে গেলে আরেকটু কালার চলে আসবে। তৈরি হয়ে গেল আমার আমলখির তেল।
আমি এটাকে ছেঁকে নিব। একটা কাচের বাটি নিয়ে একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে আমি এটিতে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে ঢেলে দিয়েছি। ঢেলে আমি এটাকে ভালোভাবে চেপে চেপে নিয়ে তেলটা সরিয়ে নিব। দেখেন তেলের কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা চুলে দিলে চুল পড়া কমবে, চুলের জন্য অনেক উপকারী একটা তেল, চাইলে আপনিও বাসায় ব্যবহার করতে পারেন। এখন ছেঁকে আমি এটা ফেলে দিব। দেখেন এখানে একটু তেল নেই, এটা শুকনো হয়ে গিয়েছে, এটা এখন ফেলে দিব। এভাবে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে তৈরি করে নিতে পারেন আমলকির তেল। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।